লোহা ভাঙা, টিন ভাঙা, ড্রাম ভাঙা, এগুলা নিয়ে আসেন আমাদের গাড়ির নিকট। আমরা এগুলা নগদ টাকা দিয়ে কিনে নেই। আছে মামা বিস্কুট, লাডি, কটকটি।
একটু ওই বাড়াই আনন্দ জানা।
বাড়া থাকবো আছে নামতাম।
শালার গাড়িটা গেছে গা নষ্ট হইয়া, ঠেললা নিউন লাগে। আচ্ছা, একটু জিরাই লই।
লগে কিচ্ছু নাই, গাড়ি টান কিছু না পাই না। ও বুঝছি, জুতা থাকতে আমার টেনশন কি? এ কাহা, আচ্ছা দেন যা, দেখুন।
জায়গা। হ্যাঁ? জুতা কই আমার? জুতা নেই। জুতা কই?